ফাইনালি, ফাইনালি, ফাইনালি যোগ্য ব্যক্তি পাচ্ছে যোগ্য সম্মান। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাহেশ। এখন কথা হবে বাংলা সিনেমার দুই পিলারকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, বাংলা টলিউড ইন্ডাস্ট্রির দুই পিলারকে নিয়ে কথা বলবো আজকে। আর এই দুই পিলারকে নিয়েই মানে গর্ববোধ গোটা টলিউড ইন্ডাস্ট্রি এবং গোটা সিনেমা প্রেমী পশ্চিমবঙ্গের এবং বাংলা ভাষাভাষী যত মানুষ আছে প্রত্যেকের গর্বের দুই অভিনেতা বাংলা থেকে। সেই দুজনকে নিয়েই গর্ববোধ করা আপডেট এই ভিডিওর মধ্যে হবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর নতুন হলে পারে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিও শুরু করা যাক। 11ই আগস্ট, সামনে 11ই আগস্ট কলকাতা নজরুল মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে বেঙ্গলি ফিল্ম টেলিভিশন অ্যাওয়ার্ড 2024। আর এই বেঙ্গলি ফিল্ম টেলিভিশন অ্যাওয়ার্ডে দুই পিলারের নমিনেশন, মানে পাচ্ছে অ্যাওয়ার্ড। বাংলা সিনেমার দুই পিলার, সেটা প্রত্যেকের জানা, সেটা হচ্ছে 1 নম্বর দেব এবং 2 নম্বর আছে জিৎ। 1 নম্বর দেব, 2 নম্বর জিৎ। তো এই দেবদা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাওয়ার্ড কিন্তু পেয়ে থাকে, এটা সবারই জানা। এবং বিভিন্ন সময় যারা জিৎ ফ্যান আছে তারা কিন্তু একটা এলিগেশন লাগায় যে দেবদা একটা নির্দিষ্ট পার্টি থেকে বিলং করে এবং তিনি একজন এমপি, তার জন্য তিনি বারবার অ্যাওয়ার্ড পায়, এরকম কিন্তু এটা সত্য বলছি, এটা কোনো মিথ্যা কথা না। এটা কিন্তু এলিগেশন লাগানো হয় যে দেবদা অ্যাওয়ার্ড পাচ্ছে, কিন্তু না, দেবদা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। দীর্ঘ মানে তিনি যতদিন থেকে বাংলা ইন্ডাস্ট্রিতে আছেন, হাতে গোনা কয়েকটা সিনেমা বাদ দিয়ে প্রত্যেকটা সিনেমা কিন্তু মানুষের পছন্দের এবং দেবদাকে বর্তমান সময়ে মানুষ পছন্দ করে। প্রজাপতির মতো সিনেমা, একটা সিরিয়াল মার্কা সিনেমা বলে কিন্তু অনেকেই, সেই সিনেমা 14 কোটি টাকা বক্স অফিস করেছে। তো সেই অভিনেতা তো পাবেই অ্যাওয়ার্ড, এটা সিম্পল ব্যাপার। এবং দেবদা যে অ্যাওয়ার্ডটা পাচ্ছে এবারকার বেঙ্গলি ফিল্ম টেলিভিশন অ্যাওয়ার্ড 2024, এটা কিন্তু প্রধানের জন্য। এই প্রধান সিনেমাটা কিন্তু একটু ফ্যামিলি ড্রামা, একটু একেবারে প্রতিবাদী সিনেমা আর একটু লো ধরনের সিনেমা, কিন্তু হালকা কমার্শিয়াল ভাইব ছিল। আর সেই সিনেমার লোড যে লিডিং রোল, সেই লিডিং রোলের জন্য কিন্তু দেবদা পাচ্ছেন এই বেঙ্গলি ফিল্ম টেলিভিশন অ্যাওয়ার্ড। এবং আর এক পিলার যার কথা বলছি সেটা হচ্ছে জিদ্দা। তো জিদ্দা কিন্তু দীর্ঘদিন ধরেও কিন্তু তিনি একটা সিনেমার উপর তিনি বিশ্বাস করেন, সেটা হচ্ছে কমার্শিয়াল সিনেমা। এবং মাঝে মধ্যে তিনি অন্য ধারার সিনেমা করার তিনি চেষ্টা করেছিলেন, অসুর বলি না কেন, বাচ্চা শ্বশুর বলি না কেন, সেগুলো তিনি অতটা সফল হতে পারেননি। কিন্তু তাকে যেটাতে মানায়, তিনি যেখানকার বস, সেটা হচ্ছে অ্যাকশন সিনেমা, কমার্শিয়াল সিনেমা। তিনি দীর্ঘদিন ধরে কিন্তু এই কমার্শিয়াল সিনেমাকে তিনি ধরে রাখার চেষ্টা করেছেন এবং সিঙ্গেল স্ক্রিনের রাজা বলা হয়। তিনি হচ্ছে সত্যি সিঙ্গেল স্ক্রিনের রাজা এবং সিঙ্গেল স্ক্রিনকে বাঁচিয়ে রাখার যে মূল স্তম্ভ, মূল পিলার, সেটা হচ্ছে কিন্তু জিদ্দা। এই জিদ্দা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অ্যাওয়ার্ড থেকে কিন্তু বঞ্চিত থাকে, আর বঞ্চিত থাকছে না। এবার বঞ্চিত না, এবার তিনি অ্যাওয়ার্ড পাচ্ছেন Bengali Film Television Award 2024, 11 August, 11th August 2024 at Nazrul Mancha, Kolkata. তো অবশ্যই এটা গর্বের বিষয়, জিৎ ফ্যানদের জন্য গর্বের বিষয় এবং দেব ফ্যানরা তো অবশ্যই এটা গর্বের বিষয়। এবং চাই যোগ্য যে ব্যক্তি সে যোগ্য অ্যাওয়ার্ড পাক, এটা হওয়া দরকার। এই যে মহানক অ্যাওয়ার্ড, এটা নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন ওঠে, এ কেন পাচ্ছে, ও কেন পাচ্ছে, সেটা বিভিন্ন ভিন্ন বিষয়, তারা জানবে, তারা ভালো বুঝে কেন দিচ্ছে। কিন্তু অনেক সময় সেটা বুঝতে পারা যায় যে যোগ্য ব্যক্তি কিন্তু যোগ্য সম্মানটা পায় না। দেবদা মহানক অ্যাওয়ার্ড পেয়েছেন, এতে কারো কোনো আমাদের দ্বিধা নাই, তিনি পাওয়ার যোগ্য ছিলেন, তিনি পেয়েছেন এবং তিনি পাওয়ার যোগ্য। তাকে হাজারো লাখো মানুষ ভালোবাসেন, পছন্দ করেন এবং তার সিনেমা দেখে। মেন বিষয় হচ্ছে সিনেমা দেখা, তার সিনেমা চলাটা, তার সিনেমা যে ধরে রেখেছে, মানুষ পছন্দ করছে, টিকিট কেটে হলে গিয়ে সিনেমা দেখছে, এই জিনিসটা কিন্তু দেবদার এখন পর্যন্ত সেটা বজায় আছে এবং তিনি অ্যাওয়ার্ড পান। এবং তিনি টলিউডের জন্য কত বড় যে দরকার সেটা কিন্তু আমরা গত কালকে সেটা আমরা দেখতে পেয়েছি যে এই যে ফেডারেশনের ঝামেলা ছিল, সেটা কিন্তু দেবদা চুটকি মেরে কিন্তু সেটা সলভ করে দিয়েছেন। এবং আজকে থেকেই কিন্তু খাদানের শুটিং কিন্তু স্টার্ট হয়ে গেছে। গতকালকেই দেবদা সেটা পোস্ট করে দিয়েছে যে আগামীকাল থেকে সিনেমা শুটিং চালু হবে, অর্থাৎ আজকে থেকে কিন্তু খাদানের শুটিং চালু হয়ে গেছে। কিন্তু মূল বিষয় হচ্ছে দেবদা হচ্ছে একটা পিলার, অরিজিনাল পিলার, তাকে দরকার বাংলা সিনেমাতে, বাংলা ইন্ডাস্ট্রি টলিউড তাকে দরকার এবং তাকে গ্রহণও করেছে বাংলার মানুষ। তো অবশ্যই অ্যাওয়ার্ড পাওয়ার যেটা ভিডিও আছে, অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে কথা বলা দরকার। তো অবশ্যই এটা গর্বের বিষয় জিৎ ফ্যানদের জন্য, দেব ফ্যানদের জন্য, এবং যোগ্য ব্যক্তি পেলে যোগ্য সম্মান, লাস্টে এটাই বলবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করো, তাহলে আমারও একটু ভালো হবে। আমার ওয়াচ টাইমটা এখন অবধি পৌঁছেনি, নতুন ভিডিও করছি সবার জানা, তো অবশ্যই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Take care, bye bye, দেখা হচ্ছে নতুন কোনো আর একটা ধামাকাদার ভিডিওর মধ্যে দিয়ে।